প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজকে সূচকের কথা বলতে গেলে আসলে বলবো যে আমি পুরোপুরি হতাশ, কারণ মার্কেট গতকালকে যেভাবে বা তার আগের দিনে যেভাবে শেষ করেছিল, কার্যদিবস শেষ করেছিলাম, মার্কেট শেষে বলা যায় যে আজকে আসলে নেগেটিভ হওয়ার কোনো ইস্যুই ছিল না বা কোনো লক্ষণই ছিল না। কিন্তু মার্কেটে প্রথম আধা ঘন্টা 50 পয়েন্টের উপরে পজিটিভ থাকার পরেও মার্কেট দিন শেষ করেছে 10.61 পয়েন্ট নেগেটিভ হয়ে। জানি না কোন প্রেতাত্মা মার্কেটের উপর ভর করেছে, যেখানে মার্কেটের একটা সুন্দর গন্তব্য নির্দেশ প্রদান করতেছিল, সেখানে হঠাৎ করে এমন সেল প্রেশার এসে গেছে যে মার্কেট নেগেটিভ হয়ে যেতে বাধ্য হয়েছে। মার্কেট আজকে 10.61 পয়েন্ট নেগেটিভ হয়ে দিন শেষ করেছে। মোট সূচক দাঁড়িয়েছে ৫,৫৮৩.৮৯। টাকার পরিমাণে লেনদেন হয়েছে ১৮১.৩৩ কোটি, যা গতকালকের থেকে ১১৫ কোটি, প্রায় ১১৫ কোটি টাকা কম। আজকে ইস্যু অ্যাডভান্স ছিল ১১৯টি, ডিক্লাইন ছিল ২৪৪টি, আনচেঞ্জ ছিল ৩৫টি। আজকে ব্লকে লেনদেন হয়েছে ৩৮টি কোম্পানির এবং টাকার পরিমাণে লেনদেন হয়েছে ৩৬.৪৫ কোটি। মার্কেটে আসলে যে কন্ডিশন তৈরি হয়েছে এটা আসলে পুরোপুরি হতাশাজনক বলা যায়, কারণ মার্কেট গত দুই দিনে যে লক্ষণ ছিল আর আজকে প্রথম আধা ঘন্টায় যে লক্ষণ ছিল তার সাথে আসলে কোনোভাবেই মিল পাওয়া যায় না। আজকে টপ সেক্টর বাই গেইনারে ছিল insurance, engineering, textile, life insurance, pharma and chemical. R top sector by ভ্যালুতে ছিল pharma and chemical, textile, engineering, food and allied, bank. আজকে লাল আর লাল, মার্কেটে আসলে লালে লালে ভরে গেছে। আর ইন্ডেক্স মুভারে যে 10টি ছিল সেগুলো হচ্ছে Walton, BRAC bank, BSC PLC, Square Pharma, Khan brother, Prime bank, Kohinoor, Orient Infusion, National Life, Delta Life. আর নেগেটিভ ছিল হচ্ছে Islami bank, Renata, Bex Pharma, ব্যাটপিসি, GP, IFIC, power grid, LHB, Titas gas, best holding. এখন মার্কেট একদিন নেগেটিভ হয়েছে, এটা নিঃসন্দেহে সেল প্রেশারের কারণে হয়েছে। জানি না এমন কি সবার করে এমন কি লাভ হয়ে গেছে যে সেল না দিয়ে থাকতে পারলো না।
যাই হোক, সবার কৌশল এক একজনের কৌশল এক এক রকম, কিন্তু তারপর বলবো মার্কেট সামগ্রিক অবস্থায় যেটা ছিল মার্কেট নেগেটিভ হওয়ার কোনো লক্ষণই ছিল না, কিন্তু নিঃসন্দেহে কোনো প্রেতাত্মা ভর করেছে যার উপর ভর দিয়ে মার্কেট আজকে নেগেটিভ হয়েছে। যাই হোক, কথা দীর্ঘায়িত করবো না। এখন যেটা কথা এখন সেটা হচ্ছে মার্কেট আজকে নেগেটিভ হয়েছে, আগামী কেমন হতে পারে বা কি সম্ভাবনা আছে। এখন যদি মার্কেটের সামগ্রিক অবস্থা দেখি তাহলে হচ্ছে মার্কেটে মাইনার সাপোর্ট হচ্ছে 5550। আমি আবারও বলছি, মার্কেটে মাইনাস সাপোর্ট হচ্ছে 5550। আর রেজিস্ট্যান্স, আসলে রেজিস্ট্যান্স নতুন করে কোনো কিছু বলার নেই, কারণ এখান থেকে যেটা উঠবে সেটাই তার রেজিস্ট্যান্স। আর এখন যদি ধরা হয় তাহলে রেজিস্ট্যান্স এটাকেই আমরা আজকে যেখান থেকে নেমে এসছে সেটাকেই রেজিস্ট্যান্স ধরতে পারি, অর্থাৎ 5650কে রেজিস্ট্যান্স হিসেবে ধরতে পারি, আর সাপোর্ট হিসেবে মাইনাস সাপোর্ট হিসেবে ধরতে পারি 5550। আমি বরাবরই একটি কথা বলি যে আমাদের আচরণই দিন শেষে প্রতিফলিত হয়। এখন আজকে যেটা হয়েছে এটা মানে স্পষ্ট সেল প্রেশার, আমাদের সেল মনোভাব এটাই প্রকাশিত হয়েছে। আমার অবস্থান থেকে আমি এটুকু বুঝাচ্ছে, যেটুকু বুঝাচ্ছে সেটুকু উপস্থাপন করেছি। এর বাইরে অনেক কিছু আছে, সেটা আমার সক্ষমতার বাইরে, যেটা আমার সক্ষমতার বাইরে সেটা আমার আসলে তো উপস্থাপন করা সাজে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ অবস্থান থেকে সঠিক সিদ্ধান্ত নেবেন এই প্রত্যাশা করি। আপনাদের সবার বিনিয়োগ যাত্রা সুস্থ হোক, সুন্দর হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।